ইসলামপুরে আবার কি হয়েছে দেখুন, নয়ানজুলি ভরাট করে কংক্রিটের নির্মাণ হচ্ছে। জমিতে যাওয়ার জন্য একটা আস্ত রাস্তা তৈরি করে ফেলা হয়েছে। অভিযোগের আঙুল স্থানীয় এক ব্যবসায়ীর দিকে। স্থানীয়দের দাবি যে এভাবে নয়ানজুলি ভরাট করায় জল নিকাশিতে সমস্যা হবে, বর্ষায় এলাকা ভাসবে।
রাস্তার পাশে নয়ানজুলি, এই নয়ানজুলি ভরাট হয়ে গেছে, তারপর কংক্রিটের নির্মাণ। উত্তর দিনাজপুরের ইসলামপুর ব্লকের ইসলামপুর গ্রাম পঞ্চায়েত, এখানেই বিহার মোড়, ইসলামপুর শহরে ঢোকার বড় রাস্তা। এই রাস্তার পাশেই নয়ানজুলি, তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকার নিকাশির বড় ভরসা। সেই নয়ানজুলির পাশেই এক ব্যক্তির জমি। স্থানীয়দের দাবি, সেই জমিতে নাকি গোডাউন তৈরি হবে, তাই ভরাট করা হয়েছে নয়ানজুলি, তারপর কংক্রিটের নির্মাণ। জমিতে যাওয়ার রাস্তা তৈরি করে ফেলা হয়েছে। স্থানীয়দের দাবি, এভাবে নয়ানজুলি ভরাট করায় বিপদ বাড়বে, বর্ষায় এলাকা ভাসবে।
সব নাকি বন্ধ করে দিচ্ছে। বন্ধ করে দেওয়ার কারণে এদিকে ওদিকে জলগুলো পাস হচ্ছে না, জলগুলো পাস না হতে জলগুলো এখানেই থেকে যাচ্ছে, রাস্তার জল আসতেছে। তো তার কারণে কি হচ্ছে, ঘর মানে উঠানে তো জল আসতেছে আসতেছে, প্লাস ঘরেও জল ঢুকে যাচ্ছে। আমাদের জল পাস হওয়ার কোনো জায়গায় করে দিতে হচ্ছে। সবাইকেই তো বলা হয়, মেম্বার টেম্বার কিছুই হচ্ছে না।
ওদিকে রাস্তাটা বন্ধ করা আছে, কারখানা বসছে না, চাপাতার মিল, জল যাচ্ছে না তো ওদিক দিয়ে। আগে এই সমস্যা ছিলই না।
আমাদের নয়নজলির যে জায়গা রয়েছে জল পাস হওয়ার জন্য, আমাদের রামগঞ্জ এলাকার অনেক জল ওই দিক দিয়ে আসে, সেই জল পাস ওরা ওখানে বাড়ি করে নিচ্ছে, বাড়ি করে ড্রেন ছাড়তেছে না, সমস্ত জায়গায় বাড়ি করে নিচ্ছে। পরবর্তীকালে আমাদের সেই অনেক অসুবিধা হবে, আমাদের ওই দিককার জল আটকে যাবে। সেই কারণে আমি প্রশাসনের আজকে দৃষ্টি আকর্ষণ করলাম, দেখতেছি কি হচ্ছে।
ইসলামপুর থেকে চঞ্চল মোদক, News eighteen Bangla.
আর এবার খানাকুলে বালি মাফিয়ার দৌরাত্ম্য দেখাবো। দিনে দুপুরে রূপনারায়ণ এবং মুন্ডেশ্বরী নদীর মিলনস্থল থেকে দেদার বালি চুরি হয়ে যাচ্ছে। এই নিয়ে রাজনৈতিক তরজাও তুঙ্গে।
লুট হচ্ছে বালি, খালি হচ্ছে নদীর বুক, রোজ প্রকাশ্যে হুগলির খানাকুলে। খানাকুলের মারোখানা গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত। এখানকার পানশিউলির গা ঘেঁষে গিয়েছে রূপনারায়ণ এবং মুন্ডেশ্বরী। এখানেই নজর বালি মাফিয়ার। নদীর বুকে বালতি নামিয়ে বালি তোলা হয় নৌকায়, সেই বালি ফেলা হয় পাড়ে, এরপর ইঞ্জিন ভ্যানে চাপিয়ে পাচার। স্থানীয়দের অভিযোগ, এক একটা নৌকায় প্রায় দুশো বস্তা বালি ওঠে, নৌকা পিছু দশ হাজার টাকা রফা। এ নিয়ে পঞ্চায়েত অফিস এবং পুলিশে জানিয়েও কাজ হয়নি, বালি চুরিও বন্ধ হয়নি।
আমার ধরো দু তিন দিন ছাড়াই হচ্ছে বালি তুলে নিয়ে যাচ্ছে। এ কারা তুলে নিয়ে যাচ্ছে, কারা না নিয়ে যাচ্ছে, সেই সব তো আমরা বলতে পারছি না। নদী থেকে তুলে নিচ্ছে, এই ধরো হচ্ছে আমাদের শশাপাড়া থেকে তুলে নিয়ে যাচ্ছে।
এরকম যে কাজ চলছে ইলিগাল কাজ, ওটাকে একদম সমর্থন করছে না, এটা আমার জানা হয়েছে। এই বিরুদ্ধে অ্যাকশন নিয়ে নেব।
যেহেতু এই খানাকুলটা বিধায়ক থেকে পঞ্চায়েত সমিতি খানাকুল টু মাখানা পঞ্চায়েত টোটালটাই বিজেপির দখলে, ওখানে বিজেপির মদতেই বালিগুলো উঠছে।
ওনারা আমাদের যে আমরা যে অপপ্রচার চালাচ্ছে, কুৎসা চালাচ্ছে, আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন এই বালি তোলার সাথে কারা জড়িত রয়েছেন। একদম প্রমাণসহ যদি চেয়ে থাকেন আমি দিতে পারবো।
খানাকুল থেকে শুভদীপ ঘোষ, News eighteen Bangla.